ওটা কে হয় তোর বাবা হয়? এই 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 খেয়ে তো যাচ্ছিস এরকম ভাবে হাতটা হাতের উপর।
জিজ্ঞেস কর ওকে, তোর বাবা হয়? তোর কি বাবা হয়? আয়, খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটু কমেছে, নিয়ে যাও।
বৃষ্টি কমেছে, নাও নিয়ে যাও,
কিভাবে বলছে নিয়ে যাও, একটু কমেছে বৃষ্টিটা, আসো।
আসো
এই যে বজরঙ্গ বলি,
নাও। দেখছে কমেছে বৃষ্টি, নাও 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 নাও,
বজরংবলী আয় আয়। ও তো নেও নাও বলছে, আমি তো নিয়ে নে বলছি।
এই যে নাও।
এই যে সোনাটা
বৃষ্টি কমে গেছে, আর দেখতে পারলে আবার নামবে কিন্তু, আবার নামবে কিন্তু।
কমে গেছে, আর দেখতে হবে না, আর দেখতে হবে না, চলে আসো চলে আসো। হ্যাঁ দেখছে, নাও নাও নাও।
নাও
একটা বিস্কুট না, আমি অনেক কটা দেবো। কি সুন্দর আলোকিত হয়ে গেছে চারিদিক, কি সুন্দর আকাশটা পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ দেখা যাচ্ছে বৃষ্টিটা কমেছে, এবার কিন্তু ও দেখছে।
দেখে এই হুই হুই
আয় হুই হুই আয়।
নেবে না মনে হয়, না নেবে, ওইদিকে চলে যাচ্ছে তো।
হ্যাঁ নেবে,
নাও
আসবে এখানে, তোর কাছে আসবে।
সোজা সোজা যাও, সোজা যাও। না না না,
নে হাতটা দিয়ে দিবি, হাতটা দিয়েই দে দে। হ্যাঁ খো খো হা, ওলে বাবালে, আরো দেবো তো, ওটা খাও।
খাও খাও, ওটা খাও, ওটাকে খাও।
ও আরেকটা নিয়ে চলে যাবে বৃষ্টিতে যদি ভেজে, ওই জন্য।
ও ভাঙা, এটা এটা ভাঙা।
খাও খাও। হ্যাঁ দুটো হাতে রাখ, আরো দুটো হাতে রাখ।
বললে তুমি আইতো, তুমি খাবা, তুমি খাবা।
তুমিও আইছো? ওলে বাবালে, তুমিও? আচ্ছা নাও।
আওয়া আসলে বা হ্যালো
কি তুমি পুক করে দেখছো? তুমি পুক করে দেখছো?
পড়ে গেছে, নিচে পড়ে গেছে।
না ও ও লিগোর দিদি ভয় পায়।
এ না এ না, ওই যে নিচের জন কই?
এই যে পুচকুটা, পুচকুটা আস্তে করে নাও।
ভালো করে ভালো করে।
হ্যাঁ এই তো,
হ্যাঁ এই তো গুড গার্ল না বয়, আমি জানি না, তোমার হাতেই দুটো রয়েছে।
সেটাই তো দেখছি।
একটা নিচে পড়ে গেছে, নিচেরটা
যাও, নিচে পড়ে গেছে, নিচেরটাও নিয়ে নিয়েছে পুচকুটা।
না, এই যে এখানে পড়েছে, এখানে পড়েছে।
ও এখানে পড়েছে। বৃষ্টিটা কমেছে বলে এলো কিন্তু,
কে খাবে এটা? তুমি না, না তুমি না। বাবালে
ও কিন্তু আরেকটা নেবে বলছে।
কে?
ও এই যে এই ভুন্দুটা
তোমার তো খিদে বেশি। পড়ে গেল নিচে।
যা পড়ে গেল।
আউ আউ
শুধু খাচ্ছে আর মুখ থেকে পড়ছে। বয়স কি খুব বেশি হয়ে গেছে?
দেখি হাতটা, দেখি হাত দাও, হাত দাও, পা না
হাত দাও। এ মা, পা দিচ্ছে। ওলে বাবা রে। নাও টাটা,
টাটা আর না,
পরে আবার দেবো। হ্যাঁ পরে আবার দেবো, আবার দেবো। টাটা। বৃষ্টি কমেছে তাই বোন কিন্তু ডাকছিলাম, বৃষ্টি বেশি হলে ডাকতাম।
টাটা। এবার যাও গিয়ে বসে পড়ো, আবার গিয়ে বসে পড়ো।
টাটা। ওলে বাবা রে, ও তো কচি পাতা খেতে শুরু করে দিল।
ওটাও নেবে।
ও তো গিয়ে বিস্কুটটা যেই খেয়েছে, বৃষ্টিটা কমেছে, ও কিন্তু কচি পাতাগুলো খেতে শুরু করেছে। কে গো তুমি, কে গো তুমি, কে গো, কে গো তুমি? ও বাবা, এখনো বিস্কিট ফোড়াইনি তোর মুখের থেকে। আর ও তো কচি পাতা খেয়েই যাচ্ছে। দেখ ওর কাছে জিজ্ঞাসা কর না কচি পাতায় কি স্বাদ আছে।
হেভি হেভি স্বাদ।
পাতাগুলো ছিটছে দেখ,
ওটা কে হয়? তোর বাবা হয়? এই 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 খেয়ে তো যাচ্ছিস এরকম ভাবে হাতটা হাতের উপর রেখে।
জিজ্ঞেস কর ওকে, তোর বাবা হয়? তোর কি বাবা হয়? হ্যাঁ নেই নেই। কিন্তু পাতাগুলো সব শেষ করছে, এই কচি পাতা যেগুলো একদম ডগা হয়েছিল।
দে আমাকে, চেয়েছি তোর কাছ থেকে, দে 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 দে, ঝুলছিস কেন?
দে দে, এক প্যাকেট বিস্কুট কিনে এনে দে ওকে, ওকে দে।
দে। আবার ওদিকে, ওদিক ওদিক যায়।
চল। এই ও সব কটা পাতা কিন্তু খেয়ে নিল।
ওটা বিল্লু বিল্লু।
এই দেখ ডগার পাতাগুলো দেখ, সব কটা খেয়ে নিয়েছে।
ওরে কোথায় উঠছে?
কোথায় তুই? কে তুই কে?
ওই পাশে ওই পাশ দিয়ে আবার এই পাশে আসছে, আবার আবার এই পাশে আসছে।
এই পাশ দিয়ে টুকি, এই টুকি, উলে বাবালে টুকি, এই টুকি। দৌড় খুলছে। কয় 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 টুকি কয়?
আসছে আসছে। তোমার সাথে লুকোচুরি খেলছে, তোমার সাথে লুকোচুরি খেলছে।
ওইদিকে যাবো। হুই টুকি, ওলে বাবালে টুকি। ও ও চলে গেছে।
উপরে কোথায় গেল?